আজকে আমরা চলে এসেছি আরও একটি জমজমাট ফাইনাল ম্যাচ দেখতে। আর এই ম্যাচটি হচ্ছে আরমৈষ্ঠা ফুটবল টুর্নামেন্ট 2025-এর মেগা ফাইনাল ম্যাচ। এই ম্যাচে অংশগ্রহণ করবে মরহুম ফরহাদ হোসেন ফুটবল একাডেমি গোপালপুর বনাম শহীদ সামাদ জনকল্যাণ সমিতি ধানকি মহেরা। জমজমাট এই ফাইনালটি এমনভাবে আয়োজন করা হয়েছে দেখে মনে হচ্ছে কোনো মিনি ওয়ার্ল্ড কাপ। 1 লক্ষ টাকা এবং 50,000 টাকার প্রাইজ মানি সহ রয়েছে দুই দুইটি ট্রফি। আর ধানকি এই ফাইনালটি জেতার জন্য দল গড়েছে 8 জন ফরেনার নিগ্রো দিয়ে, সাথে ছিল আমাদের টাঙ্গাইলের খেলোয়াড় হীরা। অপরদিকে গোপালপুরের টিমে ছিল তাদের একাডেমির খেলোয়াড়গণ এবং হেলিকপ্টার মামুন ও বিষ্ণু সহ আর অনেক খেলোয়াড়। চলুন দেখা যাক এই ম্যাচটি কতটা জমজমাট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু খেলাটি ছিল শুক্রবার অর্থাৎ জুমাবারে, তাই আমরা জুমার নামাজটি পড়েই অটো নিয়ে রওনা হয়ে যাই আরমৈষ্ঠা মাঠের উদ্দেশ্যে। আজকে অনেক আগেই যাইতেছি, কারণ আজকে হচ্ছে ফাইনাল ম্যাচ। এই মাঠের গত সেমিফাইনাল এমন দুর্দান্ত হয়েছে, দেখা যাবে আজকে দর্শকদের হিড়িক পড়ে গেছে। তাই আমরা সবাই মিলে খুব আগে ভাগেই রওনা হয়ে যাই। দেখতে দেখতে আমরা চলে আসি পাকুল্লা। পাকুল্লার এই ভিতরের রাস্তা দিয়ে আমরা যাব। গত যে কয়েকটি খেলায় গিয়েছি এই রাস্তাটা তখন নির্মাণাধীন ছিল, তবে এই রাস্তাটির কাজ এখন পুরোপুরি শেষ হয়েছে। আর এই পরন্ত বিকেলের রোদে রাস্তাটার পরিবেশ কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে, যা দেখতে খুবই সুন্দর। অবশেষে চলে আসি আমরা আরমৈষ্ঠা। অটো থেকে নেমে আমরা হেঁটে হেঁটে মাঠে যাওয়ার রাস্তা ধরি। এখন কিন্তু দুপুর বেলা, তবে এখনই দর্শকদের আনাগোনা বেশ রয়েছে। মাঠে প্রবেশ করেই দেখি আমাদের দেলদুয়ার থানার অনেক গণ্যমান্য ব্যক্তি স্টেজে এসে পড়েছেন। এইদিকে মাঠে প্রবেশ করার জন্য গেটটাও খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সেখানে দর্শকদের মেইনটেইন করছে এই মাঠের সকল ভলেন্টিয়ারগণ। তাদের আলাদাভাবে ফুটিয়ে ওঠার জন্য এক কালারের জার্সি করা হয়েছে। আর এই আরমৈষ্ঠা মাঠের চারপাশে চোখ বুলিয়ে নিলে দেখাই যায় ইতিমধ্যে মাঠের কানায় কানায় দর্শকে পরিপূর্ণ হয়ে গেছে। সবাই অধীর আগ্রহে বসে রয়েছে আজকের এই ম্যাচটি দেখার জন্য। এই খেলায় রানার্স আপ এবং চ্যাম্পিয়নদের জন্য 1 লক্ষ টাকা এবং 50,000 টাকা প্রাইজ মানি থাকার পরেও দুটি সোনালী রঙের ট্রফির ব্যবস্থা করা হয়েছে। স্পন্সরশিপের ব্যানার দিয়ে মাঝখানে ফুটবল এবং দুই পাশে দুটি ট্রফি রাখা হয়েছে, যা এই খেলার আয়োজনকে অন্য মাত্রায় নিয়ে গেছে। এই পাশে দেখা হয়ে যায় কয়েকজন ভাই ব্রাদারের সাথে যারা আমার ভিডিও দেখে। এরপরে মাঠে প্রবেশ করে ধানকি মহেরার সকল খেলোয়াড়গণ, যেখানে রয়েছে বেশিরভাগই নিগ্রো বা ফরেনার। এই দলে এতগুলো ফরেনার থাকলেও বেশি ভাইরাল ফরেনার নেই। তবে দেখতেই পাচ্ছেন তারা তাদের মতো ওয়ার্ম আপ করতেছে। এরপর ফুটবল সহ সেই দুটি সোনালী ট্রফি একদম আরমৈষ্ঠা মাঠের প্রবেশ পথেই সুন্দরভাবে দাঁড় করানো আছে, যেই জিনিসটা একটি ওয়ার্ল্ড কাপের ভাইব দিচ্ছে। এ পাশে দেখতে পাই প্রায় 8-8 জন নিগ্রো এবং বাঙালি খেলোয়াড় সহ সবাই সারিবদ্ধভাবে দৌড়ে ওয়ার্ম আপ করতেছে। আর মাঠের মাঝখানে কালো সাদা রং এবং গোলাপি রঙের সার্কেল দিয়ে অনেক বড় করে একটি ফুটবল সাজানো হয়েছে। এটাই হচ্ছে ফুটবল খেলার সৌন্দর্য। লোকাল ফুটবলের যে এতটা ক্রেজ তা এটা দেখলেই বুঝতে পারবেন। খেলা শুরুর আগেই ছাদে মানুষের কেমন ভিড় জমেছে। অপর পাশে বাড়ির ছাদেও দেখা যায় অনেক মা বোনেরা ভিড় করে ফেলেছে খেলা দেখার জন্য। এখন আপনাদের দেখাবো মাঠের চারপাশে দর্শকদের হুমড়ি খেয়ে পড়ার সকল দৃশ্য। মাঠের এমন কোনো কানা নেই যেখানে দর্শক নেই, একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আর দর্শক হবেই না বা কেন, কারণ আজকের ম্যাচটি হচ্ছে মেগা ফাইনাল ম্যাচ। ফাইনালে দর্শক হবে না তো কোথায় হবে? আর এই পাশে মিডিয়ার জন্য আরমৈষ্ঠা মাঠে আগে ছিল দুটি টং, এখন করা হয়েছে একদম চারটি টং, যেখানে আমাদের মতো সকল কন্টেন্ট ক্রিয়েটররা বসে ভিডিও করতে পারবে, এমনকি খেলার লাইভও করতে পারবে। এরপর মাঠে প্রবেশ করে গোপালপুর একাডেমির খেলোয়াড়। তারা মাঠের এক পাশে তাদের মতো ওয়ার্ম আপ করতেছে। এরপর খেলা শুরুর আগেই দুই পাশে দুই দল সহ মাঠের সকল দর্শক নীরবতা পালন করতেছে, কারণ এই সময় মাঠে বাজানো হয় আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বহুল প্রতীক্ষার পর অবশেষে শুরু হতে যাচ্ছে আরমৈষ্ঠা মাঠের মেগা ফাইনাল ম্যাচ। রেফারির বাঁশিতেই শুরু হয়ে যায় আজকের এই ম্যাচটি। খেলার শুরুতেই দুই দলই আক্রমণাত্মক খেলতে থাকে। একবার বল এই পাশ থেকে ওই পাশে যায়, আবার বল ওই পাশ থেকে এই পাশে আসে। দুই দলই খুব হাড্ডাহাড্ডি লড়াই শুরু করে। হঠাৎ করে ধানকির ফরেনার গ্যাস বারে শট করে, কিন্তু সেই বলটি দুর্দান্তভাবে ফিরিয়ে দেয় গোলকিপার সুমন। এরপর আবারও অ্যাটাকে যায় ধানকি। একটুর জন্য বল নিয়ে প্রায় ঢুকেই পড়েছিল, কিন্তু ডিফেন্ডাররা তাদেরকে আটকে দেয়। এরপরে হেলিকপ্টার মামুন একটি হেলিকপ্টার শট করে। এই শটটি হেলিকপ্টারের মতোই উড়ে একদম মাঠের বাহিরে পড়ে। কিছুক্ষণ পর কর্নার কিক পেয়ে যায়। এই কর্নার কিকটিও করে হেলিকপ্টার মামুন। এই শটে দুর্দান্ত একটি হেড দিয়ে গোল করে ফেলে গোপালপুরের ৫ নাম্বার খেলোয়াড়, যিনি শারীরিকভাবে একটু প্রতিবন্ধী, কিন্তু তার খেলার দক্ষতা তার প্রতিবন্ধকতার কাছে হার মেনে যায়। গোল করার পরই সে CR7 celebration করে। কিছুক্ষণ পর হেলিকপ্টার মামুন একটি ফ্রি কিক মারে, যেটা সরাসরি বারে ছিল এবং গোলকিপার খুব সহজেই বলটি ধরে ফেলে। এরপর ধানকি বাম কর্নার দিয়ে একটি অ্যাটাকে যায়, কিন্তু সেই অ্যাটাকটি রুখে দেয় গোপালপুরের ডিফেন্ডার। এক পর্যায়ে মোসাকে ফাউল করা হয় এবং ফ্রি কিক পেয়ে যায় ধানকি। ফ্রি কিক শটটিও মোসা খুব দুর্দান্তভাবে করে। এই অসাধারণ ফ্রি কিকটি সেভ দিয়ে দেয় গোলকিপার সুমন। আজকে সুমন ভাই বেশ কয়েকটি ভালো ভালো সেভ দিয়ে দেয়। এরপর হেলিকপ্টার মামুন একটি বারে শট করে, কিন্তু গোলকিপার সেই বলটি ধরে ফেলে। এরপর মোসা বল নিয়ে একটি বুলেট গতির শট করে একদম বার বরাবর, কিন্তু সেই বলটিও সেভ দিয়ে দেয় গোলকিপার সুমন। এরপর একটি অ্যাটাকে গোপালপুর বক্সের সামনে থেকে প্রায় দুর্দান্ত শটে গোল করে ফেলেছিল, একটুর জন্য বলটি বাহির দিয়ে যায়। এরপর মোসা মাঝমাঠ থেকে বল নিয়ে আবার একটি বারে শট করে, এই শটটিও ফিরিয়ে দেয় সুমন। আসলে আজকে সুমন দুর্দান্ত খেলেছে। কিছুক্ষণ পরেই এক পর্যায়ে হয়ে যায় হাফ টাইম। এই দুর্দান্ত জমজমাট ম্যাচের অর্ধেক খেলা দেখে দর্শকরা খুবই খুশি, বাকি অর্ধেক দেখার জন্য আমরা অপেক্ষা করতেছি। এরই মধ্যে দেখা যায় এখানে দুই দুইটি ড্রোন উঠতেছে। হাফ টাইমে এই পাশে ধানকি কামব্যাক করার প্ল্যান করতেছে, অপর পাশে দেখা যায় গোলকিপার সুমনের ভাই আমাদের বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড় রবিউল সবাইকে পরামর্শ দিতেছে। দেখা যাচ্ছে রবিউল হেলিকপ্টার মামুন সহ টিমের প্রায় সকলকে ঘুরে ঘুরে পরামর্শ দিতেছে কিভাবে গোল ধরে রেখে দ্বিগুণ করা যায়। এ পাশে আমার সাথে দেখা করতে আসে দুটি ছোট ভাই যারা আমার ভিডিও দেখে। এরপরে শুরু হয়ে যায় দ্বিতীয়ার্ধের খেলা। এই খেলা শুরুতেই এক কর্নার দিয়ে হীরা দুর্দান্ত একটি বল নিয়ে যায় এবং দারুণ একটি বল পাস করে, কিন্তু সেখানে খেলোয়াড়ের কমতি থাকায় তারা কোনো অ্যাটাকই করতে পারে না। এরপরে ধানকির হয়ে মোসা একটি কর্নার কিক করে। কর্নার কিকটি এতটাই দুর্দান্ত ছিল যে সরাসরি গোলবারের উপরে গিয়ে লাগে, একটুর জন্য গোল হয় না। এরপর পরপর দুটি আউট হয়, আর দুটি আউটই ফুল কনফিডেন্সে মারে হীরা। তার থ্রু করা দ্বিতীয় বলে দুর্দান্ত একটি হেড করে গোল করে ফেলে ধানকির 11 নম্বর খেলোয়াড় মুসা। এত সুন্দর গোল পাওয়ার পর হীরা দৌড়ে চলে যায় ধানকির টিমের কাছে। আজকের এই খেলাটির মোড় ঘুরিয়ে দেওয়ার নায়ক হীরা এবং মুসা। আজকের ম্যাচে কিন্তু হীরা অনেক ভালো খেলেছে, সে ডিফেন্সিভও খেলেছে, এমনকি ওভারল্যাপিং করে উপরেও চলে গিয়েছে। যদিও এক দুইবার ধরা খেয়েছে, তবে আজকের ম্যাচটি ঘুরিয়ে দিয়েছে সেই। 1-1 সমতায় ফেরার পর দুই দলই মরিয়া হয়ে ওঠে আবারও এগিয়ে যেতে। এই সময় আবারও মুসা এক পাশ থেকে দুর্দান্ত একটি শট করে বারে, এটি গোলকিপার সমান ফিরাতে না পারলেও বল লেগে যায় গোলবারে। গোপালপুরের ভাগ্যেই এই গোলটি আর হয় না, আর মুসার দুর্ভাগ্যের কারণে সে আর গোল পায় না। এরপর আরো বেশ কয়েকটি অ্যাটাকের চেষ্টা করে দুই দলই, তারা তাদের সর্বোচ্চটা দিয়ে দুই দলেই গোল করার চেষ্টা করে, কিন্তু তারা আর কোনো গোল করতেই পারে না এবং অবশেষে 1-1 সমতায় আজকের এই খেলাটি শেষ হয়ে যায় এবং শুরু হয় পেনাল্টি শুট আউট। সেই ভিডিও আমি আগে আপলোড করেছি, অবশ্যই আপনারা আইডিতে গিয়ে চেক করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।